পানি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদগুলোর মধ্যে একটি। এটি জীবনের মূল ভিত্তি এবং মানব সভ্যতার বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানবদেহের ষাট থেকে সত্তর পার্সেন্ট পানি দিয়ে গঠিত। শ্বাস প্রশ্বাস, হজম, রক্ত সঞ্চালন এবং কোষীয় কর্মকাণ্ডের জন্য পানি অপরিহার্য। উদ্ভিদের বৃদ্ধির জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেচ ব্যবস্থার মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়। পশুপালন ও মৎস্য চাষেও পানির প্রয়োজনীয়তা অপরিসীম। নদী, হ্রদ, সমুদ্র ও ভূগর্ভস্থ পানি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, আবহাওয়া পরিবর্তন ও জলবায়ু নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বিদ্যুৎ উৎপাদনের জন্য জলবিদ্যুৎ প্রকল্পে পানি ব্যবহৃত হয়। বিভিন্ন শিল্প কারখানায় পানি অপরিহার্য। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ব্যক্তিগত পরিচর্যায় ব্যবহৃত হয়। পানি নিয়ে ঐতিহাসিক মর্মান্তিক কিছু ঘটনা। উনিশশো একত্রিশ সালে চীনে ভয়াবহ বন্যা হয়েছিল, যা ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি। প্রায় চল্লিশ লাখ মানুষ মারা গিয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েছিল। দুই হাজার চার সালে ভারত মহাসাগরে ভূমিকম্পের ফলে সৃষ্টি হওয়া সুনামিতে প্রায় দুই লাখ তিরিশ হাজার মানুষ মারা গিয়েছিল। ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভারত ও শ্রীলঙ্কায় বিশাল ক্ষয়ক্ষতি হয়েছিল। দুই হাজার দশ সালে পাকিস্তানে প্রবল বৃষ্টির কারণে দেশটির এক পঞ্চমাংশ এলাকা পানিতে তলিয়ে গিয়েছিল। প্রায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে চীনের ব্যানকিয়াও বাঁধ ভেঙে গেলে এক লক্ষ একাত্তর হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। এটি বিশ্বের অন্যতম ভয়াবহ মানবসৃষ্ট জল সম্পর্কিত দুর্যোগ ছিল। উনিশশো ছিয়াশি সালে ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার ফলে অনেক নদী ও ভূগর্ভস্থ পানি দূষিত হয়েছিল। বহু বছর ধরে এর ফলে মানুষ ক্যান্সার ও অন্যান্য রোগে আক্রান্ত হয়েছে। পানির অভাব, দূষণ ও জলবায়ু পরিবর্তনের কারণে ভবিষ্যতে এমন অনেক সংকট দেখা দিতে পারে। এজন্য আমাদের পানি সংরক্ষণ ও সঠিক ব্যবহারে সচেতন হতে হবে।